বিশ, একশো বিশ, একশো বিশ, মাত্র একশো বিশ, একশো বিশ, একশো বিশ। সাত আটশো টাকার প্যান্ট দিচ্ছি একশো বিশ টাকা। সাত আটশো টাকার প্যান্ট একশো বিশ টাকা। ঈদ উপলক্ষে ধামাকা অফার মাত্র একশো বিশ টাকা। এখানে ভাই কালেকশনের শেষ নাই, কালারের শেষ নাই, মাত্র একশো বিশ, একশো বিশ, একশো বিশ, পঞ্চাশ, পঞ্চাশ। এই শার্টগুলো দিচ্ছি আমরা মাত্র পঞ্চাশ টাকায়। বিশ্বাস হয়, মাত্র পঞ্চাশ টাকা দিচ্ছি এই শার্টগুলো।
পঞ্চাশ টাকা না?
হ্যাঁ, কালেকশন আছে মাত্র একশো বিশ টাকা, মাত্র একশো বিশ টাকা।
জি।
সাত আটশো টাকার প্যানও দিচ্ছি একশো বিশ টাকা। এই বাচ্চা প্যান্টগুলো আমাদের এখানে পেয়ে যাবে মাত্র একশো বিশ টাকা।
হুম।
আমাদের এখান থেকে নিয়ে দুই আড়াইশো টাকা অনায়াসে বিক্রি করতে পারবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
এই ভাইয়াদের জন্য বড় প্যান আছে, এগুলো হচ্ছে একশো বিশ টাকা, এগুলো একশো বিশ টাকা।
এগুলো একশো বিশ। আচ্ছা।
প্যানের কালেকশনের শেষ নাই ভাই, আঠাশ থেকে ছত্রিশ পর্যন্ত কোমর একশো বিশ টাকা, মাত্র একশো বিশ টাকা।
হুম। একশো বিশ, শুধুমাত্র একশো বিশ না?
কালারের শেষ নেই, সাইজের জি ভাই, মাত্র একশো বিশ টাকা। ওয়ালাইকুম আসসালাম ভাই, এই তো আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন?
কেমন আছেন? ভালো আছি। টাকা দেখছি কেন হাতে আপনার?
এই তো ভাই, টাকা টাকা টাকা, ব্যবসা করতে হলে তো টাকা অবশ্যই লাগবে, অবশ্যই।
টাকা লাগবে? হ্যাঁ,
দেখেন ভাই, ব্যবসার টাকা মাত্র পাঁচ হাজার টাকা খাটাইলে পঞ্চাশ হাজার টাকা লাভ করা যায় ভাই, অবশ্যই।
তাই না? আপনি কি ব্যবসা করে সফল?
হ্যাঁ অবশ্যই সফল, অবশ্যই সফল।
হ্যাঁ, এখন ভরপুর টাকা লয়ে খালি করেন নাকি?
যারা বেকার বসে রয়েছে তারাও সফল হতে পারবে আমার মতন। শুধু টাকা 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 আর টাকা।
আচ্ছা আচ্ছা, টাকা না?
হ্যাঁ টাকা,
আচ্ছা আচ্ছা। তাই কি করতে হবে টাকা কামাই করতে হলে?
ব্যবসা করতে হবে অবশ্যই।
ব্যবসা করতে হবে না?
আপনার টাকা কামাইতে হলে ব্যবসা করতে হবে।
আচ্ছা। হুম
এখানে ঈদ উপলক্ষে, কোরবানি ঈদ উপলক্ষে ধামাকা অফার দিচ্ছি মাত্র পঞ্চাশ টাকায় গেঞ্জি, মাত্র পঞ্চাশ টাকা।
হুম। পঞ্চাশ টাকা না?
হ্যাঁ মাত্র পঞ্চাশ টাকা।
হুম
পঞ্চাশের মেলা বয়া দিছে ভাই, মাত্র পঞ্চাশ, পঞ্চাশ, মাত্র পঞ্চাশ।
হুম। পঞ্চাশ টাকা না?
হ্যাঁ পঞ্চাশ। এই গেঞ্জিগুলো দিচ্ছি আমরা পঞ্চাশ টাকায়।
হুম।
এগুলো অন্য কোথাও পাবে কিনা জানি না, কিন্তু আমাদের এখানে দিচ্ছি পঞ্চাশ।
শুধুমাত্র পঞ্চাশ।
দেড়শো আড়াইশো টাকার শার্টও দিচ্ছি, গেঞ্জি দিচ্ছি মাত্র পঞ্চাশ, পঞ্চাশ, পঞ্চাশের মেলা বসা দিচ্ছি টাকায়।
হুম।
চার পাঁচশো টাকার শার্ট মাত্র পঞ্চাশ টাকায় ভাই, মাত্র পঞ্চাশ টাকায়।
পঞ্চাশ টাকা।
পঞ্চাশ, পঞ্চাশ। যে ভাইয়ারা ঘরে বেকার বসে রয়েছেন তারা পাঁচ হাজার টাকা হলেও এই ব্যবসাটা করতে পারবেন।
পাঁচ হাজার টাকা দিয়ে ব্যবসাটা শুরু করা যাবে না?
মাত্র পাঁচ হাজার টাকা ব্যবসা খাটাইলে উনি মাত্র পঞ্চাশ হাজার টাকাও উনি লাভ লাভবান হবে অবশ্যই।
লাভ করতে করতে পারবে।
মাত্র পঞ্চাশ।
হুম
এই ওয়ান পিস, এই ওয়ান পিস গুলো তিন চারশো টাকার ওয়ান পিস আমরা দিচ্ছি মাত্র সত্তর টাকায়।
হুম। সত্তর টাকা।
হ্যাঁ মাত্র সত্তর।
হুম।
এই গ্রাউন্ডটা দিচ্ছি আমরা মাত্র সত্তর টাকায়।
সত্তর টাকা না?
হ্যাঁ সত্তর টাকা। যে এই ভিডিওতে যা রেট বলা আছে ওই রেটই রাখা হবে, মাত্র সত্তর।
এই এইটাও সত্তর টাকা দিচ্ছেন?
হ্যাঁ সত্তর টাকা।
কি বলেন? হুম।
আপুদের জন্য আছে বোরকা, এই বোরকাগুলো দিচ্ছি আমরা মাত্র আশি টাকায়।
আশি টাকা।
হ্যাঁ আশি টাকা।
হুম।
এখান থেকে নিলে সর্বনিম্ন একশো পিস নিতে হবে, খুচরার জন্য বিরক্ত করা যাবে না। মাত্র পঞ্চাশ টাকা।
পঞ্চাশ টাকা না?
হ্যাঁ পঞ্চাশের মেলা, মাত্র ঈদ উপলক্ষে মাত্র পঞ্চাশ টাকা।
কুরবানি ঈদ উপলক্ষে শুধুমাত্র পঞ্চাশ টাকা।
কোরবানি ঈদ উপলক্ষে পঞ্চাশ টাকা ভাই, অফারটি ঈদ পর্যন্তই থাকবে পঞ্চাশ।
হুম শুধুমাত্র কত?
পঞ্চাশের, হ্যাঁ পঞ্চাশ, পঞ্চাশ, সব পঞ্চাশ ভাইয়া, মাত্র পঞ্চাশ টাকা।
পঞ্চাশ টাকা না? হুম, এগুলো পঞ্চাশ টাকা করে দিচ্ছেন,
হ্যাঁ, চার পাঁচশো টাকার পাঞ্জাবিটা দিচ্ছি মাত্র কত? পঞ্চাশ টাকা।
পঞ্চাশ টাকা।
কতগুলো প্যান্ট লাগবে আপনার? মাত্র একশো বিশ টাকা।
হুম,
এই প্যান্টগুলো দিচ্ছি আমরা একশো বিশ টাকা।
একশো বিশ টাকা দিচ্ছেন না?
হ্যাঁ, একশো বিশ টাকা। সাত আটশো টাকার প্যান্ট আমরা একশো বিশ টাকা দিচ্ছি, সারা বাংলাদেশে দিচ্ছি।
সারা বাংলাদেশে দিচ্ছেন নাকি? এটা কি কুরবানির ঈদের অফার?
কোরবানি ঈদের অফার উপলক্ষে দিচ্ছি মাত্র একশো বিশ টাকা ভাইয়া। এখানে একশো বিশ টাকার প্যান্ট ভাই, কালেকশনের শেষ নাই, দেখালে তো সারাদিন লেগা যাবো। মাত্র একশো বিশ টাকা। আবায়া ছয় সেট সব বাদুরি বোরকা সব আছে আশি টাকা, মাত্র আশি টাকা, মাত্র আশি টাকা ভাইয়া, মাত্র আশি টাকা।
আশি টাকা না? হুম,
দেখেন আটশো সাতশো টাকার বোরকাও দিচ্ছি আমরা আশি টাকা।
শুধুমাত্র আশি, আশি টাকা।
হ্যাঁ, মাত্র আশি টাকা বোরকাগুলো দিচ্ছি আশি টাকা। এই যে আবায়া বোরকা এটাও আশি টাকা।
হুম হুম হুম, আশি টাকা না?
এই যে বাদুরের বোরকা এটাও দিচ্ছি আশি টাকা ভাইয়া।
এটাও আশি টাকা দিচ্ছেন।
হ্যাঁ, আশি টাকা।
আচ্ছা, আপনারা সারা বাংলাদেশে কুরিয়ার দিচ্ছেন?
জি, আমরা সারা বাংলাদেশে কুরিয়ার কন্ডিশনে মাল পাঠাই। যারা আসতে চায় সে ঢাকা সদরঘাট হয়ে নৌকাপাড়া তেলঘাট আসলে ওইখান থেকে একটা রিক্সা নিয়ে খেজুরবাগ সাত পাখি আনোয়ার ভবনের সামনে এসে একটা ফোন দিলেই হবে। আর যারা না আসতে পারবে মাত্র এক হাজার বিশ টাকা অ্যাডভান্স করলে আমরা পঞ্চাশ হাজার টাকার মালও পাঠাই কুরিয়ার কন্ডিশনে।